হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস 6-এর সায়েন্স, যেটা এই বইয়ের বাংলা মিডিয়াম স্কুলের চ্যাপ্টার নম্বর 4, চলো চুম্বক নিয়ে খেলি, এটার প্রশ্ন উত্তর। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। আর যদি এটা pdf লাগে তাহলে telegram channel join করে নেন। আমার টেলিগ্রাম নম্বর হচ্ছে 9101467653। তাছাড়া আমি telegram channel link provide করে দেবো, এখানে গিয়ে তোমরা জয়েন করে নিতে পারো, সেখানে আমি pdf দেবো। তো শুরু করি। আচ্ছা, নাম্বার 1, শূন্যস্থান পূর্ণ করো। চুম্বকে আকর্ষণ করা পদার্থকে চুম্বকীয় পদার্থ বলে। নাম্বার বি, বিভিন্ন উদ্দেশ্যে তৈরি করা চুম্বককে কৃত্রিম চুম্বক বলা হয়, মনে রাখবেন এটা। নাম্বার সি, রাবার চুম্বকীয় পদার্থ নয়, এগুলি লিখে নেবে। যদি আমরা একটি দণ্ড চুম্বককে সমান দুটি ভাগে ভাগ করি তবে আমরা দুটি চুম্বক পাই, মনে রাখবেন। ই নম্বর, দুটি চুম্বকের একই মেরু একে অপরকে বিকর্ষণ করে। নাম্বার এফ, একটি চুম্বকের সর্বদা দুইটি মেরু থাকে, এগুলি লিখে নেবে। নেক্সট দেখুন নাম্বার 2, সঠিক উক্তিগুলির জন্য শুদ্ধ চিহ্ন দাও। তো চুম্বক সব ধরনের বস্তুকে আকর্ষণ করে, এটা গলত, রং, এই জন্য আমরা রং সাইন দিয়েছি, ক্রস দেবে। নাম্বার বি, চুম্বকের বিপরীত প্রান্তের মধ্যে আকর্ষণ হয়, তো এটা শুদ্ধ, অর্থাৎ ঠিক চিহ্ন দিয়েছি আমরা। কোবাল্ট একটি চুম্বকীয় পদার্থ, এটাও শুদ্ধ, শুদ্ধ চিহ্ন দেওয়া আছে। নাম্বার ডি, একটি দণ্ডচুম্বক সর্বদা উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে, তো এটাও শুদ্ধ। নাম্বার ই, গরম করলে চুম্বক তার চুম্বকত্ব হারায়, তো এটাও শুদ্ধ। মানে অপশন এ যেটা আছে এটাও শুদ্ধ, বাকি সবই শুদ্ধ, ঠিক করে নেবে। 3 নম্বর, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। তো ক স্তম্ভ দেখুন, কম্পাস স্থির অবস্থায় উত্তর দক্ষিণমুখী হয়ে থাকে, ঠিক আছে। লোহার পেরেক চুম্বক দ্বারা আকর্ষিত হয়। আর ম্যাগনেটাইট প্রথম চুম্বক আবিষ্কৃত হয়। স্থায়ী চুম্বক চুম্বকত দীর্ঘ সময়ের জন্য থাকে, তো এগুলি লিখে নেবে, ঠিক আছে। নেক্সট যেটা দেখুন, স্তম্ভ 1 এবং এর চুম্বকে এক প্রান্তের অবস্থান দেখানো হয়েছে। স্তম্ভ 2 প্রতিটি ক্ষেত্রে কী ধরনের ক্রিয়া হয় সেটা দেখানো হয়েছে, শূন্যস্থান পূর্ণ করো। স্তম্ভ 1 দেখুন উত্তর উত্তর, এটা হবে বিকর্ষণ, ঠিক আছে। এরপরে দেখুন উত্তর, দেখুন উত্তর দক্ষিণ, এটা আকর্ষণ, দক্ষিণ উত্তর কী হবে আকর্ষণ, দক্ষিণ দক্ষিণ বিকর্ষণ, এগুলি লিখে নেবে। 5 নম্বর MCQ, সঠিক উত্তরের গোলটি সম্পূর্ণভাবে পূর্ণ করো। নিচে কোনটি চুম্বকীয় পদার্থ? তো এটা হবে আলপিন, মনে রাখবেন, রাবার না, প্লাস্টিকের ছুরি না, প্লাস্টিকের স্কেল না, তো প্লাস্টিক চুম্বকীয় পদার্থ নয়, মনে রাখবেন। নাম্বার 2, নিচে কোনটি অচুম্বকীয় পদার্থ? তো দেখো লোহার পেরেক এটা চুম্বকীয় পদার্থ, সেফটি পিনও চুম্বকীয় পদার্থ, আলপিনও চুম্বকীয় পদার্থ, তো এটা অপশান বি রবার ব্যান্ড, তো এটা এখানে গোল করে নেবে। নাম্বার 3, একটি চুম্বকের কয়টি মেরু আছে? দুইটি, একটি, তিনটি, চারটি, তো এক সরি দুইটি হবে, তো এটি সম্পূর্ণ করে নেবে। এখন 6 নম্বর 7 নম্বর আমরা দেখব, 8 নম্বর 9 নম্বর এগুলি দেখে নেবে।
তো এটা লিখে দিয়েছি আমি। একটি দণ্ড চুম্বককে লোহার গুঁড়া কাছাকাছি নিয়ে আসা হয়, তাহলে চুম্বকের কোন অংশে লোহার গুঁড়া কম পরিমাণে লেগে থাকবে? তো চুম্বকের মাঝের অংশে। এগুলি লিখে নেবে। নাম্বার 7, একটি দণ্ড চুম্বকের মেরু দুইটি চিহ্নিত করা হয়নি, তুমি কিভাবে চুম্বকটি উত্তর মেরুটি নির্ধারণ করবে? তো দেখুন, মুক্তভাবে ঝুলিয়ে রাখা একটি চুম্বকের নির্দিষ্ট দিক নির্দেশ করে। মনে রাখবেন, মুক্তভাবে ঝুলিয়ে যদি আমরা রাখি তা নির্দিষ্ট দিক নির্ণয় করবে। উত্তর দিকে নির্দেশ করা প্রান্তটি হলো উত্তর মেরু, আর দক্ষিণ দিকে যে দিক নির্দেশ করে এগুলি হলো দক্ষিণ মেরু। তো এগুলি লিখে নেবে। চুম্বকের মেরু দুটি কীভাবে কি পৃথক করা যায়? না, চুম্বকের মেরু দুটি কখনো পৃথক করা যায় না, এটা অসম্ভব। নাম্বার 9, চুম্বকের যে কোনো দুইটি ধর্ম লিখো। চুম্বকের দুটি ধর্ম হলো চুম্বকের দুটো মেরু আছে, যেমন উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। নাম্বার 2, চুম্বকের একই মেরুর মধ্যে বিকর্ষণ এবং বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ হয়। So thank you so much, এই ভিডিওটি শেয়ার করবেন।